আপনারা জানেন যে এই দেশ আমরা প্রায় ০.৭৫০০ বছর শাসন করেছি আমরা। তারপরে চলে এসেছে ব্রিটিশ। এই ব্রিটিশ এসে 180 থেকে 200 বছরের কাছাকাছি এদের শাসন করেছে। ব্রিটিশ 200 বছর পর্যন্ত আমাদের ওয়াকফ সম্পত্তিতে হাত দিতে পারেনি। ব্রিটিশের পরে এলো 1947 সালে 15ই আগস্টে যখন এদের স্বাধীনতা লাভ করেছে, স্বাধীনতা থেকে মনমোহন সিং সরকার পর্যন্ত ওয়াকফ সম্পত্তিতে হস্তক্ষেপ হয়নি। তারপরে এমন একজন প্রধানমন্ত্রী নির্বাচন হলো যে আমাদের ওয়াকফ সম্পত্তির উপরে শগুনের মতো চোখ দিয়ে দিল। কি বলছি বুঝতে পারছেন না? 200 বছর ব্রিটিশরা এদেশে যে ক্ষতি করেছে, 200 বছর যাবৎ ব্রিটিশরা এদেশে যে শোষণ করেছে, তার থেকে মনে হয় এই 10-15 বছরে বেশি ক্ষতি করেছেন যিনি বর্তমান ক্ষমতায় রয়েছেন, বেশি ক্ষতি করেছেন। তার একটা দৃষ্টান্ত আপনাদেরকে পেশ করি। আপনারা জানেন যে 1947 সালে 15ই আগস্টে যখন ব্রিটিশদের হাত থেকে আমরা এদেশ যখন স্বাধীনতা লাভ করি, তখনও পর্যন্ত ওয়াকফ সম্পত্তিতে হাত দেওয়া হয়নি। 1954 সালে এসে এই সম্পত্তিটা এলোমেলো ছিল, এটা একত্রিত করার জন্য 1954 সালে এর একটা বোর্ড গঠন করা হয়। বোর্ড, এই বোর্ডের মাধ্যমে সম্পত্তিগুলো দেখভাল করা হবে। সেই 1954 থেকে নিয়ে 2024 সাল পর্যন্ত এই বোর্ডের মাধ্যমেই ওয়াকফ সম্পত্তিটা নিয়ন্ত্রিত হচ্ছিল। 2025 সালে কিছুদিন আগে এসে আমাদের দেশের যিনি সরকার, ইনি বিল পাস করে দিলেন যে এই সম্পত্তি একেবারে সব ভাগ বিলি বন্টন করে নিতে হবে, এটা এককভাবে আর কারো থাকবে না। করা হয়েছে তাই, করা হয়েছে তাই। কি বলছি বুঝতে পারছেন না? হিন্দু ভাইদেরও তো অনেক মানে সম্পত্তি রয়েছে, দেবত্ব সম্পত্তি রয়েছে, অন্যান্য ভাইদেরও তো আরো সম্পত্তি রয়েছে। কারুর সম্পত্তির দিকে টার্গেট নেই, টার্গেট কাদের দিকে? হ্যাঁ, আমাদের দিকে। আসলে উনি একটু পরের জিনিসের প্রতি ভালোবাসা বেশি। দেখছেন না বাংলাদেশের প্রধানমন্ত্রী কেন এখানে আছে, উনি পরের উপরে একটু বেশি ভালোবাসা দেখান আর কি।